এটা হচ্ছে সতেরোই নভেম্বর সোমবার কার্তিক পুজোর একটা ছোট্ট ভিডিও। তো সকাল থেকে আমরা যেটুকু আয়োজন করতে পেরেছি তাই নিয়েই পুজোয় বসা হয়েছে। খুব নিষ্ঠা ভরে চেষ্টা করা হয়েছে পুজোটা করার। আর এখন এই সন্ধ্যে সাড়ে পাঁচটা মতো বাজে, বাবা পুজোয় বসে গেছে অলরেডি। আর এখানে আমিও শাড়ি পরে বসে পড়েছি পুজো দেখব বলে। বাড়িতে পুজো একটু শাড়ি না পরলে হয়, সেটা ছোট করে হোক আর বড় করে হোক কি না কেন। এখানে বাবা আরতি করবে বলে পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে নিয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা বাজার করতে গেছিলাম, এসে দেখি বাবার অলমোস্ট অনেক অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে এখানে দেখলাম ছোটোখাটো বেশ বাবা লাইটিংও করে নিয়েছে, বেশ ভালো লাগলো এসে। আর মা এখানে এসে ভোগটা দিয়ে গেল। পৌনে সাতটার মধ্যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আমি সবাইকে প্রসাদ দিয়ে নিয়েছিলাম, আর এখানে আমিও প্রসাদ নিয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের ভোগের থালা। চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি ছিল আজকে। এখানে ছিল খিচুড়ি, আলুর দম আর তিন রকমের ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা। তো চলো এই ভোগের থালা দেখাতে দেখাতে আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।